রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা ও পৌরসভা শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, আমি গত পরশুদিন একটা প্রতিবেদন পেশ করেছিলাম, সেখানে দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের অনারিয়াম কবে পাবো না পাবো সে বিষয়ে একটা ধারণা দিয়েছিলাম। আমার ধারণাটা আমার ব্যক্তিগত নয়, আমি যেটুকু সূত্র মারফত জানতে পেরেছি সেটাই বলেছিলাম। তারপরেও অজস্র ফোন আসছে আমার কাছে, তাই আজকের এই প্রতিবেদনটি আমি আপলোড করতে বাধ্য হলাম। একজন দিদিমণি হঠাৎ করে আমাকে কালকে রাত্রে ফোন করে জিজ্ঞেস করছেন যে স্যার, এই মাসের অনারিয়াম কি আমরা পাবো না? কারণ আমরা নাকি জানতে পারছি যে কেন্দ্র থেকে রাজ্যকে টাকা না দেওয়ার জন্য আমাদের অনারিয়াম হয়তো এই মাসে পাওয়া যাবে না, পরে পাওয়া যেতে পারে। তো নিশ্চয়ই সেই দিদিমণিকে কেউ বিভ্রান্ত করছেন বা এরকম আরও কাউকে বিভ্রান্ত করছেন কিনা জানি না। তো এই বিষয়ে আমি বলতে চাই, এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা বা ভ্রান্ত খবর, এটাতে কর্ণপাত করবেন না। কোনো শক্তির ক্ষমতা নেই যে অনারিয়াম আটকে দেওয়ার, অনারিয়াম পেয়ে যাবেন। তো জানুয়ারি দু হাজার পঁচিশের অনারিয়াম কবে পাবেন সে বিষয়ে আমি আজকেও মিশন দপ্তরে খবর নিয়ে যেটা জানতে পেরেছি সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরব। আজকে এই ছ তারিখ বেলা একটা পর্যন্ত আমি যেটুকু খবর নিয়ে জানতে পেরেছি তাতে করে আমাদের অর্থাৎ এসএসকে এমএসকে এবং একাডেমিক সুপারভাইজারদের জানুয়ারি দু হাজার পঁচিশ মাসের সাম্মানিক এখনও পর্যন্ত শিক্ষা দপ্তর থেকে মিশনে এসে পৌঁছায়নি। তো আমাদের যেটা সিস্টেম, শিক্ষা দপ্তর থেকে মিশনে আসে, মিশন থেকে জেলাগুলোতে পাঠিয়ে দেয়, তারপর আমরা জেলা ব্যাংক থেকে শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে টাকাটা পেয়ে থাকি। তো তার মানেই বুঝতে পারছেন যে আজকে ছ তারিখ বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, খুব সম্ভব হলে হয়তো আগামীকাল মিশন থেকে, শিক্ষা দপ্তর থেকে মিশনে এসে টাকা পৌঁছানোর সম্ভাবনা আছে। আজকে পৌঁছানোর কোনো সম্ভাবনা আছে বলে আমি জানতে পারিনি। তো কাল যদি আসে, সেক্ষেত্রে যদি ফার্স্ট আওয়ারেই আসে তাহলে হয়তো কালকে মিশন থেকে জেলায় এসে পৌঁছাতে পারে, তার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে আগামী সোম মঙ্গলবার মধ্যে হয়তো মিশন থেকে জেলায় আমাদের সাম্মানিক এসে পৌঁছাবে। তাই আগামী সপ্তাহটা প্রায় লেগে যেতে পারে আমাদের সাম্মানিক পেতে।
তো এটা আমাদের দুর্ভাগ্য, আমরা অনেক আন্দোলন কর্মসূচি গ্রহণ করছি, আমরা মাননীয়ার ছবি, শিক্ষামন্ত্রীর ছবি নিয়ে আন্দোলন কর্মসূচি গ্রহণ করছি, তা সত্ত্বেও আমাদের অনারিয়ামটা সময় মতো সরকার দেওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করছেন না। এটা আমাদের দুর্ভাগ্য, বা আমরা যারা নেতৃত্ব দিচ্ছি তাদের অযোগ্যতা বলেই আমি ধরে নিতে পারি। এটা আমার বলতে কোনো মানে বাধা নেই, যদিও আমি একজন রাজ্য নেতৃত্ব, তার সত্ত্বেও আমি বলছি আমরা নিশ্চয়ই সেই যোগ্যতার প্রমাণ দিতে পারছি না। আগামী দিনে পারবো কিনা সেটা আগামী দিনই বলবে। এবার আরেকটা বিষয় আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, বেশ কিছু শিক্ষক শিক্ষিকা, বিশেষ করে এসএসকে দিদিমণিরা ফোন করে জানতে চাইছেন, স্যার এই মাসে কি আমরা থ্রি পার্সেন্ট বর্ধিত বেতনটা পাবো? তা এই ধরনের প্রশ্ন যারা পনেরো বছর কুড়ি বছর ধরে কাজ করছেন, দশ বছর বারো বছর ধরে কাজ করছেন, তারা কিভাবে করেন আমি সেটা বুঝতে পারি না। আমি তাদের উদ্দেশ্যে বলছি যে দেখুন, আমাদের যে থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টটা হয় সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে, এটা প্রতি বছরই হবে। যদিও কোনো কোনো চ্যানেল এটাকে আবার বেতন বৃদ্ধি বলে ফলাও করে প্রচার করে, যাই হোক তার বিরুদ্ধে আমি ভিডিও আপলোড করেছিলাম। তো সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা বা দিদিমণিদের উদ্দেশ্যে বলছি যে আমাদের যে ফেব্রুয়ারি মাসের থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টটা পাওয়া যাবে সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের সাম্মানিকের সঙ্গে, অর্থাৎ মার্চ মাসের প্রথম সপ্তাহে যে টাকাটা ঢুকবে আমাদের ফেব্রুয়ারি মাসের সাম্মানিক, সেখানে আপনার থ্রি পার্সেন্ট যুক্ত হয়ে টাকাটা ঢুকবে। এটাই ছিল আজকের সাম্মানিক এর বিষয়ে আপনাদের আলোচনা, এটুকুই বললাম। সবশেষে আপনারা নিশ্চয়ই জানেন, সারা রাজ্যে ইতিমধ্যে প্রচার হয়েছে, আগামী দশ তারিখ প্রিন্সিপাল সেক্রেটারির কাছে এসএসকে এমএসকে এবং একাডেমিক সুপারভাইজারদের যে একটা ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়েছে, সেখানে প্রতিটি জেলা থেকে দশজন করে আসতে আসার কথা বলা হয়েছে। নিশ্চয়ই প্রতিটি জেলার নেতৃত্বরা সে বিষয়ে উদ্যোগ গ্রহণ করেছেন। আপনারা জেলা নেতৃত্বের সঙ্গে হাতে হাত মিলিয়ে এই কর্মসূচিতে যোগদান করবেন, এটা আশা রাখছি। আর এটাও আপনারা জানেন যে একাডেমিক সুপারভাইজারদের গুরুত্বপূর্ণ দুটো বিষয় নিয়ে আমাদের রাজ্য নেতৃত্বরা মিশনে জয়েন্ট সেক্রেটারির সঙ্গে কথা বলেছেন, তার ভিডিও আমি আপলোড করেছি গত সপ্তাহে। থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট যেটা একাডেমিক সুপারভাইজাররা পায় না, এটা খুবই দুর্ভাগ্যজনক। তারা তিন বছর অন্তর ফাইভ পার্সেন্ট পায়, তার ফলে তাদের প্রায় ফোর ফাইভ পার্সেন্ট লস হয়ে যাচ্ছে। তাই সেটা অতিসত্বর যাতে পাই তার জন্য রাজ্য নেতৃত্ব চিন্তাভাবনা করছে এবং একাডেমিক সুপারভাইজাররা যে মাত্র এক হাজার টাকা টিএ পায় সেটাকে তিন হাজার টাকা করার জন্য রাজ্য নেতৃত্ব যথেষ্ট সক্রিয় ভূমিকা গ্রহণ করছে। তাই একাডেমিক সুপারভাইজারদের অনুরোধ করব, আপনারা সংঘবদ্ধভাবে আমাদের সংগঠনের পাশে থাকুন। কোনো রকম পরিযায়ী নেতার মানে খপ্পরে পড়ে আর নিজেরা নিজেদের সর্বনাশ করবেন না। এই কয়েকটা কথা বলে আজকের প্রতিবেদন আমি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।